আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বাসায় আনছিল হচ্ছে মহিষের মাংস। তো প্রায় এক বছর পরে আমাদের বাসায় মহিষের মাংস আনছে। তো মহিষের মাংসগুলো দেখে এত ভালো লাগতেছে, কালারটা বেশ অনেক সুন্দর, খাইতে জানি কেমন রকম হবে দেখে ভাবতাছি আর কি আর কি। তো খাইতেও খুব বেস্ট ভালো লাগছিল। চলুন দেখা যাক কীভাবে আমি রান্নাটা করেছিলাম। তো মাংসগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, জিরে ফাঁকি, যা যা উপকরণ আছে, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে তেল, রান্না করার তেল আর কি, সব কিছু একসাথে দিয়ে এটাকে ভালো করে মাখায় নিছি। আমি গরুর মাংস রান্না করি আর মহিষের মাংস রান্না করি না কেন, আমি আমার মাখায় টাকায় রান্না করলে খুব ভালো লাগে, খাইতেও ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। তো এখন সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাখায় চুলের মধ্যে বসায় দিছি আর গরম মশলাও দিয়ে দিছি আর কি। এখন রান্না করব। তো রান্না হতে হতে আমি আপনাদের সাথে অন্য কিছু একটু শেয়ার করব, সবাই আমার সঙ্গেই থাকুন। তো এই যে এগুলো হচ্ছে আমার হাতের তৈরি করার চুড়ি কালেকশন কিছু আর কি। তো শখের বসে আমি করছি, আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানান। শুধু চুড়ি নয়, আমি জামাতেও ব্লকের কাজ করেছি আর কি। তো এটাও কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানায়। তো প্রথমবারের মতো ব্লগ করছি, একটু ছাপ হালকা হালকা বসছে, এটা প্রথমবার করছি দেখে বুঝতে পারি না আর কি। যাই হোক, নেক্সট টাইমে আরও সুন্দর করবো আর কি, আপনারা দোয়া করেন আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। তো এটা হচ্ছে আমার জন্য জামা তৈরি করছি আর কি। বডিতে দিয়েছি ছিটা ছিটা ফুল, আর গলাতে দিয়েছি একটু হালকা করে, হালকা না একটু গাঢ় আর কি, হালকার উপরে গাঢ় এরকম। যাই হোক, আর নিচে দিছি। তো এদিকে গল্প করতে করতে আমার মহিষের মাংস রান্না করা প্রায় শেষের দিক হয়ে গেছে। মাঝখানে আমি আলু দিয়েছি, তারপর হ্যাঁ আবার ঝোল দিয়ে দিয়েছি আর কি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজ দিয়ে আবার একটু ঢাক নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব আর কি। তো গল্প করতে করতে মহিষের মাংস রান্না করা প্রায় শেষ হয়ে যেতেছে। আমি ওই সমস্তটা আর কি ভিডিও করতেও পারি না, করেছিলাম বাট পরে আর খুঁজে পাই নাই, খুঁজে চলে গেছে এরকম অবস্থা। ঢাকনা দিয়ে ডেকে রাখছি। আবার কিছুক্ষণ পরে আসছি জিরে ফাঁকি দেওয়ার জন্য, এসে দেখি জিরে ফাঁকি প্রায় শেষ হয়ে গেছে, ডিব্বা সহই আমি কি দিয়ে দিছি, এমন অবস্থা। ডিমের যতটুক ছিল আর কি সবটুক দিয়ে দিছি। তো এই তো আলহামদুলিল্লাহ আমার মহিষের মাংস রান্না করা প্রায় শেষ। কেমন হয়েছে লোকটা বললেন। তো ভালো করে দেখাইতে পারছি না, আমি বলতেছি আর একটু দেখাও। এই যে এখন ফাইনাল লুক। তো একদম কাছে আনার পরে কালারটা কেমন জানি। তো আলহামদুলিল্লাহ এখন আমরা খাবো আর কি, খাওয়ার জন্য আমরা বাটিতে ঢেলে নিয়েছি আর কি। তো আমরা শুধু যে মহিষের মাংস রান্না করছি তা না, আমরা সাথে অন্য কিছু রান্না করছি। আবিদের বাবা বলতেছে আজকে এত আয়োজন কেন, বলছি এমনিতেই আয়োজন। তো সাথে পোলাও রান্না করেছিলাম, পোলাও সমস্তটা রেসিপি দেখাইতে পারি নাই, এইটুক শুধু দেখাইছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।